তিন সীমান্তে তিন উত্তেজনা। সীমান্তে বারবার বাংলাদেশের উস্কানি। malda নদিয়ার পর tripura সীমান্তে উত্তেজনা ছড়ানোর চেষ্টা। tripura সীমান্তে BSF এর ওপর হামলা, অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা বাংলাদেশি পাচারকারীদের। সীমান্ত লাগোয়া এলাকায় আক্রান্ত BSF, আর পাচারকারীদের পিছনে ধাওয়া করেন বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা। সেই সময় BSF এর ওপর চড়াও হয় বাংলাদেশি পাচারকারীরা। শুধু তাই নয়, এমনকি অস্ত্র কেড়ে নেওয়ারও চেষ্টা হয়। বাড়তি ফোর্স গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। বাংলাদেশের ভারত বিদ্বেষ, এবার malda য় সীমান্তে বেড়া দিতে বাধা bgb-র। BSF এর পাশে দাঁড়িয়ে bgb জওয়ানদের তাড়ালেন স্থানীয়রা। কয়েকদিন আগে যুদ্ধ জিগির তোলেন মোহাম্মদ ইউনূস, মহড়ায় নামে বাংলাদেশের সেনা। আর এই পরিস্থিতিতে ভারত বিদ্বেষ আরো উস্কে দিতে বিএনপি নেতার দাবি, ভারতের কারণেই নাকি বাংলাদেশে ভোট হচ্ছে না।
malda র কালিয়াচকের সুখদেবপুর একেবারে ভারত bangladesh সীমান্ত। সোমবার এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF। সেই কাজে বাধা দেয় বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানদের সঙ্গে সেদেশের কয়েকজন নাগরিকও ছিলেন বলে দাবি। malda র বাসিন্দারা তেড়ে গেলে পিছু হটেন বাংলাদেশিরা। এ নিয়ে সোমবার থেকে malda য় ভারত bangladesh সীমান্তে উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার সুখদেবপুর সীমান্তে বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF। তখনও সীমান্তের ওপারে সেদেশের নাগরিকদের নিয়ে দাঁড়িয়ে bgb। এপারেও BSF এর পাশে দাঁড়ান স্থানীয়রা।
bangladesh দেশেরা আমাদের দেশে যে তারবন্দি করবে বা তারবাড়া করবে, সে তারবাড়াটা করতে দিচ্ছে না। অনেক বাংলাদেশের ফৌজ ওরা বাধা দিচ্ছে। তাই আমরা ইন্ডিয়ার মানুষ, ভারতবর্ষের মানুষ চেষ্টা করছি যাতে আমরা চাই ওটা দিয়ে তার বাড়া হোক।
তার বাড়া bangladesh বলা করতে দিবে না, জবরদস্তি বাস দিব না, গন্ডগোল করছে, হাসুয়া চালাইছে, ঢিল চালাইছে।
কতটা বাকি আছে?
ধরেন 1.5 কিলোমিটার। তার বাড়াটা হলে আমাদের সুবিধা আছে, উগ্রবাদী ঢুকতে পারবো না। আমরা বলছি তার বাড়াটা হোক।
ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত 2217 কিলোমিটার। এর মধ্যে অনেক জায়গাতেই কাঁটাতার নেই। malda, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনার সীমান্তের বড় অংশে ফেন্সিং নেই। malda য় 158 কিলোমিটার সীমান্তের মধ্যে 32 কিলোমিটারে কাঁটাতার নেই। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত 272 কিলোমিটারের, এর মধ্যে 200 কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে 265 কিলোমিটারের, এর মধ্যে 21 কিলোমিটারে কাঁটাতার নেই। উত্তর 24 পরগনায় ভারত বাংলাদেশ সীমান্ত 214 কিলোমিটারের, এর মধ্যে 103 কিলোমিটারেই কাঁটাতার নেই। কোচবিহারে 500 কিলোমিটার সীমান্তের মধ্যে 50 কিলোমিটারে ফেন্সিং নেই। দার্জিলিংয়ে 25 কিলোমিটারের মধ্যে 3.5 কিলোমিটার খোলা। 120 কিলোমিটার সীমান্ত রয়েছে জলপাইগুড়িতে, এর মধ্যে 17 কিলোমিটারে ফেন্সিং নেই। উত্তর দিনাজপুরে 227 কিলোমিটারে ভারত বাংলাদেশ সীমান্ত, এর মধ্যে 7 কিলোমিটারে কাঁটাতার নেই। দক্ষিণ দিনাজপুরে 252 কিলোমিটার সীমান্ত, 25 কিলোমিটার কাঁটাতারহীন। BSF এর দাবি, গত কয়েক মাসে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে, তাই malda য় কাঁটাতারের বেড়া দিচ্ছিল BSF, সেই কাজে তাদের বাধা দেয় bgb। কিন্তু কেন বাংলাদেশ কি যুদ্ধের জিগির তৈরি করতে চাইছে? কয়েকদিন আগেও সীমান্ত লাগোয়া রাজবাড়িতে মহড়া দেয় বাংলাদেশি সেনা। বোমারু বিমান উড়িয়ে ট্যাঙ্ক নিয়ে মহড়ায় নামে পদ্মাপাড়ের সেনাবাহিনী। মোহাম্মদ ইউনূসও যুদ্ধ যুদ্ধ হাওয়া তৈরি করছেন।
প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে।
ভারত বিদ্বেষ উস্কে দিতে কোমর বেঁধে নেমেছেন কট্টরপন্থীরা।
বাংলাদেশকে তারা যদি মনে করে পঙ্গু করবে, এটা তাদের জন্য ভুল ধারণা। বাংলাদেশকে অসহযোগিতা করে যাতে নির্বাচিত সরকার না আসতে পারে, ভালো ভোট না হয়, এটা তারা চেষ্টা করছে। আমি বর্তমান সরকারকে বলবো, ওই ফাঁদে আপনারা পা যেন না দেন।
News 18 Bangla.
অশান্ত বাংলাদেশে সেদেশের border গার্ডের অদ্ভুত দাবি। নদিয়ায় ভারত ও বাংলাদেশ সীমান্তে কোদালিয়া নদীর কিছু অংশ বাংলাদেশের বলে দাবি bgb র। আর বাংলাদেশ border গার্ডের এক সিনিয়র অফিসার, তার মন্তব্য, তিনি বলছেন যেন এই জায়গায় কোনো অধিকারই ছিল না তাদের, সেই অধিকার এতদিনে অর্জন করেছে বাংলাদেশ। আদৌ কি তাই? কারণ ভারত বাংলাদেশের সীমান্ত নির্ধারিত, দু দেশের সীমান্ত নিয়ে কোনো বিবাদ নেই। তাহলে কেন এই ধরনের অদ্ভুত দাবি bgb র?
নদীটি দেখতে পাচ্ছেন, এটা স্থানীয়ভাবে এই নদীটার নাম হচ্ছে কোদলা নদী। আর আমরা অফিসিয়ালি এটাকে আসলে কোদালিয়া নদী হিসাবে জানি। আগে যেটা হতো যে বাংলাদেশি কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করতো, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা, সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে আমার বাম পাশে যেই নদীর উপরে দেখছেন এখনই আমাদের লোকজন প্রায় কাজ করছে, বাংলাদেশি মানুষ যারা মাছ ধরার চেষ্টা করছেন। এই অবস্থাটা গত প্রায় 2 সপ্তাহ ধরে আমাদের এখানে চালু আছে।
যদিও এই দাবি ভিত্তিহীন বলেই জানিয়ে দিয়েছে BSF। আন্তর্জাতিক সীমান্তের অখণ্ডতা রক্ষা করে BSF আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে সীমান্ত পাহারা দিচ্ছে। 2024-এর 19শে ডিসেম্বর bgb সদস্যরা নদীর ওপর নিয়ন্ত্রণ পেতে মোটর চালিত নৌকা এবং এটিভি ব্যবহার করে 24 ঘন্টা টহল শুরু করেছিল বলেই যে দাবি করেছে, সেই দাবি মন গড়া গল্প ছাড়া আর কিছুই নয়। bgb র করা মিথ্যা এবং বানানো দাবিগুলি দৃঢ়ভাবে অস্বীকার করা হয়েছে। BSF আশ্বস্ত করে যে ভারতের ভূমির এক ইঞ্চিও দখল করা হয়নি বা প্রতিপক্ষের দ্বারা দখল করা যাবে না। ওপার থেকে ফাঁকা হুমকি চলছেই। এবার মুক্তিযুদ্ধে ভারতের অবদান নিয়ে প্রশ্ন বিএনপি নেতা শামসুজ্জামান দুদুর। বাংলাদেশি সেনা পাকিস্তানকে পরাস্ত করেছে বলেই অবাক দাবি নেতা। সময় ভোট না হওয়া নিয়েও ভারতকে নিশানায় শামসুজ্জামানের।
বাঙালি বীরের জাতি, যদি একবার সংগঠিতভাবে ভারতের এই অন্যায় অবিচারের প্রতি তারা ঘুরে দাঁড়ায়, ভারত কিন্তু রেহাই পাবে এটা আমি মনে করি না। এ জাতি প্রশিক্ষিত
ಸರ್, ಅವರು ಕೊಡ್ತೀವಿ ಕೊಡ್ತೀವಿ ಅಂತ ಲಾಸ್ಟ್ ಫೆಬ್ರವರಿಲಿ ಒಂದಾಗ್ಲೂ ಹೇಳಿದ್ರು.
পরাজিত করেছে, ভারত করে না। 7 দিন 10 দিনে যুদ্ধ করে ভারত আমাদের স্বাধীন করছে, এটা তারা দাবি করে, আমি মনে করি না। 30 লক্ষ শহীদের বিনিময়ে bangladesh স্বাধীন হয়েছে। ভারতের দাবি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রের কোনো দাবি না। bangladesh কে তারা যদি মনে করে পঙ্গু করবে, এটা তাদের জন্য ভুল ধারণা। bangladesh কে অসহযোগিতা করে যাতে নির্বাচিত সরকার না আসতে পারে, ভালো ভোট না হয়, এটা তারা চেষ্টা করছে। আমি বর্তমান সরকারকে বলবো, ওই ফাঁদে আপনারা পা যেন না দেন। হাসিনা ওই ফাঁদে পা দিয়েছিল বলে নির্বাচনের বাইরে চলে গেছিল।